জনতার এক শকর রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন বাংলাদেশে যদি পনেরোই আগস্টকে কেন্দ্র করে কোন নৈরাজ্য সৃষ্টির পায় করা হয় সারা বাংলাদেশে তাদেরকে প্রতিরোধ করা হবে আমি সর্বপ্রথম অন্তর্বর্তীকালীন শত শত শহীদের লাশের গন্ধে পার হয়ে পঞ্চাশ বছরের সেই পুরনো কোনো নিহত ব্যক্তির জন্য জাতীয় সুখ দিবস পালন করার কোনো অর্থ হয় না এজন্য পনেরোই আগস্ট শোক দিবস বাতিল ঘোষণা করে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করেছে এজন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই আরেকটি বিষয় আমি দেশবাসীকে সতর্ক করতে চাই হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে সতর্ক করতে চাই ইতিমধ্যে আপনারা বিভিন্ন যোগাযোগ মাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন পরাজিত শক্তি ফাঁসিবাদী নেত্রী জালিম শাহী শেখ হাসিনা নরেন্দ্র মোদীর বসে বাংলাদেশের অভ্যন্তরে পনেরোই আগস্টকে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টি করবার জন্য তিনি উস্কানি দিচ্ছেন বলতে চাই আওয়ামী লীগের যুবলীগের ছাত্রলীগের যারা বিগত পনেরো বছর পর্যন্ত হাতুরি লীগের ভূমিকা পালন করেছেন মনে রাখবেন এখন বাংলাদেশ আর সেই ষোলো বছরের ফ্যাসিবাদী পরাধীন বাংলাদেশ নয় এই বাংলাদেশ আজ স্বাধীন বাংলাদেশ ছাত্র জনতার এক সকল রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন বাংলাদেশের যদি পনেরোই আগস্টকে কেন্দ্র করে এই জন্য আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলদের পাশাপাশি হেফাজতে ইসলামের নেতা কর্মীদেরকে আমি আহ্বান জানাতে চাই আগামীকাল পনেরোই আগস্ট ষোলোই আগস্ট এবং গোটা আগস্ট মাস জুড়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে কারণ মনে রাখবেন আওয়ামী লীগের রাজনীতি হলো প্রতিহিংসার রাজনীতি উনিশশো পঁচাত্তর সালে সাড়ে তিন বছরের অপশাসনের যুগে শেখ মুজিবুর রহমান সাহেব নির্বিচারে দেশের ত্রিশ হাজার যুবককে হত্যা করেছিল এদেশের বাকসাল কায়েম করার মধ্য দিয়ে মানুষের সকল অধিকারগুলো তিনি হরণ করেছিলেন অধিকার হারা মানুষ তখন তারা ক্ষুব্ধ হয়ে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে অভ্যুত্থান পরিচালনা করেছিল তখন এই শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন বিগত পাঁচচল্লিশ বছর ধরে শেখ হাসিনা প্রতিশোধের রাজনীতি করেছেন প্রতিশোধ নিয়েছেন আমার বাংলার তৌহিদ জনতার বিরুদ্ধে প্রতিশাপ নিয়েছেন বাংলার স্বাধীনতা স্বাধীনতা কামী মুক্তি জনতার বিরুদ্ধে প্রতিশোধ নিয়েছেন বাংলাদেশের ছাত্র জনতার বিরুদ্ধে প্রতিশাপ নিয়েছেন এদেশের হেফাজতে ইসলামের লক্ষ লক্ষ নিরপরা মানুষের বিরুদ্ধে তিনি একজন খুনির নেশায় মাতাল খুনের নেশায় মাতাল আপনারা লক্ষ্য করে থাকবেন যারা মাতাল হয় হয় তারা সারা দিন যে যেখানে থাকে রাত দিন শেষে রাতের বেলায় সব মাতালগুলো একসাথে হয়ে মদ্যপান করে মাতলামি করে বর্তমান পৃথিবীতে বড় বড় খুনের নেশায় মাতাল আছে এক নম্বর বিনিয়ামিন 3 নম্বর ভারতের গুজরাটের কসাই নরেন্দ্র মোদি ঠিক নম্বর বাংলাদেশের বিদায়ী ফ্যাসিবাদী শেখ হাসিনা এই শেখ হাসিনা এখন গিয়ে চীনে নেশায় মাতাল হয়ে নরেন্দ্র মোদির সাথে আখলাক করেছে যদি সেখান থেকে বসে বাংলাদেশের স্বাধীনতার উপর কোনো হস্তক্ষেপ করার চেষ্টা করা হয় তাহলে বাংলাদেশের মাটিতে ভারতীয় দূত

দিয়েছি মোদী বিরোধী আন্দোলনে হটাচারি দেব যেভাবে রক্ত দিয়েছি আমরা মোদী বিরোধী আন্দোলনে ব্রাহ্মণ বাড়ি ঠিক আগামী দিনেও দেশের স্বাধীনতা রক্ষার জন্য